অনেকটা সময় নিয়ে একটু একটু করে গুছিয়ে রাখা আমার সঞ্চয় আজকে কিন্তু আমার স্বামীর হাতে তুলে দিব। তো তার জন্য এই যে দেখুন অলরেডি কিন্তু আমার সেই সঞ্চয় ব্যাংকটা ভাঙা শুরু হয়ে গেছে, কেটে ফেলছে আমার ভাই। দেখা যাক এখানে কত আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। তো এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি আমার যে একটু একটু করে জমিয়ে রাখা যে সঞ্চয় সেটা কিন্তু এই যে অলরেডি বের করে ফেলছে আমার ছোট ভাই, কাঁচি দিয়ে কেটে ফেলেছে ব্যাংকটি। তো এখানে আমার অনেক দিনের জমানো কিছু সঞ্চয় আছে, একটু একটু করে গুছিয়েছি আর কি। তো যেহেতু স্বামী আবদার করেছে একটু মোটরসাইকেল কিনবে, বললো যে তোমার ব্যাংকে কত টাকা আছে এটা দিয়ে আমাকে একটু মোটরসাইকেল কিনে দাও। তো দেখা যাক, আমি জানি না পুরোপুরি কিনতে পারবো কিনা, তবে যতটুকু যে পর্যন্তই পারি সেটাই আলহামদুলিল্লাহ। তো এই যে তার জন্য কিন্তু ব্যাংকটা ভেঙে ফেলা হলো। এখন আমার ভাই এবং আমার আব্বা মিলে গুনে নিচ্ছে এখানে কত টাকা হয়। আর এখানে কিন্তু সবগুলোই 1000 এবং 500 টাকার নোট আছে, দেখা যাক কত হয়। মোটরসাইকেল কিন্তু অনেক দামি, আসলে কিনবে না, যেহেতু ও আবার চলে যাবে, বাড়িতে থাকবে না, মোটরসাইকেল ফেলানোই থাকবে, এর জন্য আপাতত চলার মতো একটা কিনবে, এজন্য বেশি দাম দিয়েও কিনবে না। ও আমাকে বললো যে বেশি দাম দিয়ে তো কিনবো না, যেমন তেমন একটা চলার মতো হলেই হবে, তো তুমি টাকাগুলো দাও আমি কিনবো। ও কিন্তু চাইলেই এখন নিজের টাকায় কিনতে পারে। আসলে বউয়ের টাকাতেও স্বামীর অনেকটা আবদার থাকে, যেমন স্বামীর টাকাতে বউয়ের আবদার থাকে, তেমন বউয়ের টাকাতেও কিন্তু স্বামীর আবদার হয়, আবদার থাকে আর কি। তো সেই আবদার থেকেই ও টাকাগুলো আমার কাছে চাইছে এবং বলেছে যে টাকাগুলো আবার দিয়ে দিবে, সমস্যা নেই। তবে দিক বা না দিক, ও যেহেতু বলেছে, ও না দিলেও আমার আসলে অত একটা আক্ষেপ থাকবে না। ও যদি টাকাগুলো নাও দেয় তাতে কোনো সমস্যা নেই। যাই হোক, এখন সবাই মিলে টাকাগুলো এই যে গুনে নিচ্ছে, আমার বোন, আব্বা এবং আমার ভাই তিনজনে মিলে টাকাগুলো গুনছে। 1000 টাকার নোট এক জায়গায় করছে এবং 500 টাকার নোটগুলো আরেক জায়গায় করছে।
16,000 দিয়ে দিলাম।
সবগুলো টাকা এক জায়গায় করা হয়ে গেছে। আর এখন এই যে গোনার পালা চলছে। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে আসলে কত টাকা হলো, কত হলো। আমি বেশি আশাবাদী ছিলাম না, আমি ভাবিনি যে আসলে এতগুলো টাকা হয়ে যাবে। আমি ভেবেছিলাম হয়তো 50-60 হাজার টাকা হতে পারে, সেখানে আলহামদুলিল্লাহ বেশ খানিকটাই টাকা হয়েছে। তো এই যে টাকা গোনা চলছে, লাস্ট অব্দি দেখা যাক এখানে কত টাকা হয়। সবাই তো খুবই এক্সাইটেড, সবাই ঘিরে বসে আছে সাইড দিয়ে, সবাই দেখছে টাকা। এখানে আমার শাশুড়ি ছিল, আমার ননদের মেয়ে, আমার হাজবেন্ড, আমার ছেলে আছে, আমার মা বাবা, ভাই বোন সবাই আছে, আমার ভাইয়ের বউ আছে, সবাই মিলে আমরা মানে আনন্দ করে আর কি এটা উপভোগ করছিলাম, খুবই আনন্দ পাচ্ছিলাম, সবাই উপভোগ করছিল, সবাই খুবই এক্সাইটেড ছিল কত টাকা হয়েছে সেটা দেখার জন্য। তো 1000 টাকার নোটগুলো আমার আব্বু গুনে নিয়েছে, আর এই যে এখানে 500 টাকার নোটগুলো আমার ভাই গুনছে। এখন এগুলো গোনা হলে বোঝা যাবে যে আসলে কত টাকা হলো এখানে।
টাকা দেওয়া।
তো সবগুলো টাকা কিন্তু গোনা হয়ে গেছে, আর এখানে আছে মোট 1,02,000 টাকা। তো আলহামদুলিল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি তো এতটাও আশা করিনি, আমি ভেবেছিলাম হয়তো বা 50-60 হাজার টাকা হতে পারে, সেখানে 1,02,000 টাকা হয়েছে। আমি তো খুবই খুশি। আর সবগুলো টাকাই আমি ফাহিমের আব্বুকে দিয়ে দিয়েছি 1 লক্ষ টাকা ধরে, আর 2,000 টাকা আমি রেখে দিয়েছিলাম। তো খুব ভালো লাগছে আসলে, যেহেতু নিজে কষ্ট করে গুছিয়ে এখন স্বামীর হাতে তুলে দিতে পেরেছি, এটাও একটা অন্যরকম ভালো লাগা। আপনারা কারা কারা এভাবে টাকা সঞ্চয় করে স্বামীর হাতে তুলে দিয়েছেন, কোন কোন আপু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।